নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দু হাজার আঠেরো সালের দু হাজার আঠেরো সালের মাধ্যমিকের ম্যাথমেটিক্স কোশ্চেন পেপার সলভ করাবো। তো দেখো, দু হাজার আঠেরো সালের মাধ্যমিকের কোশ্চেন পেপার দেখতেই পারছো। আমি বিগত পাঁচ বছরের মানে দু হাজার সতেরো, দু হাজার আঠারো, ঠিক আছে, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, দু হাজার একুশে মাধ্যমিক পরীক্ষা হয়নি, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাত বছরের প্রশ্নপত্রগুলো সলভ করে দেবো, ঠিক আছে। আর দু হাজার সতেরো সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যাবতীয় যে প্রশ্নপত্রগুলো আছে, এই প্রশ্নপত্রগুলো সম্পূর্ণরূপে টু the point আমি সলভ করিয়ে দেবো। তো দেখতেই পারছো, দেখা যাক কোশ্চেনগুলো দেখো, সত্য মিথ্যা, ঠিক আছে, শূন্যস্থান, ঠিক আছে, সত্য মিথ্যা যে আছে, তার সঙ্গে যে এসএ কিউবগুলো আছে, হ্যাঁ ঠিক আছে, শূন্যস্থান, তার সঙ্গে তোমাদেরকে যে এসএ কিউবগুলো আছে, ঠিক আছে, এই এসএ কিউবগুলো এগুলো আমি তোমাদের সলভ করে দেবো, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। দেখা যাক কতটা সলভ করাতে পারি, সেদিকে নজর করা যাক। প্রথম প্রশ্ন বলেছে ওয়ান রোমান ওয়ানের প্রশ্ন, বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদের হারে এ টাকার বি মাসের সুদ কত হবে? তো দেখো, আমি অঙ্কটা খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ অঙ্কটা, সরল সুদের হার আর সমান টেন পার্সেন্ট, আসল এ টাকার সময় বি মাস মানে কি বি বাই টুয়েলভ বছর হয়ে গেছে, মাসকে বছরে রূপান্তর করেছি। ইন্টারেস্টের ফর্মুলা কী আছে? পিটি বা P R T by hundred, P R T by hundred বা পিটিআর বাই হান্ড্রেড, ঠিক আছে। তো এর পি এর মান কী আছে? এ আছে, বি এর মান কী আছে, পি এর মান কী আছে, পি এর মান এ আছে, আর বি এর মান কী আছে, বি বাই টুয়েলভ আছে, মানে আর মানে যাকে বলা হয় সময়, সময় কত আছে, সময় আছে বি বাই টুয়েলভ আছে, আর আর এর মান কত আছে, আর এর মান টেন পার্সেন্ট আছে, টেন পার্সেন্ট এখানে বসিয়ে দিয়েছি, হয়তো আগে পরে হয়েছে সেটা কোনো ফ্যাক্টর নয়, শূন্য শূন্য কেটে দিলাম, এ বি বাই থাকলো, আর নিচে বারোর সঙ্গে দশ গুণ করলে কত হবে একশো কুড়ি, অর্থাৎ এ বি বাই একশো কুড়ি, A B by A B by একশো কুড়ি, ঠিক আছে, একশো কুড়ি টাকা। তো আমরা নজর করে দেখতে পাচ্ছি অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। অ্যান্সার হবে কিসের অ্যান্সার হবে, অ্যান্সার হবে এই যে বি এর অ্যান্সার। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে। নেক্সট প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি এক্স প্রপোর্শনাল ওয়াই হয়, সমানুপাতিক ওয়াই হয়, এক্স স্কোয়ার সমানুপাতিক ওয়াই কিউব, এক্স কিউব সমানুপাতিক ওয়াই স্কোয়ার, এক্স সমানুপাতিক ওয়াই স্কোয়ার বা X square summation Y square. তো আমরা কি করছি, কে ধরেছি এক্স সমান সমান কে ওয়াই, এখানে K not equal to zero, যদিও লেখা আছে এখানে K not equal to zero, K সমান সমান অশূন্য ভেদ ধ্রুবক। তো আমরা কী করছি, উভয় পক্ষকে বর্গ করে পাই এক্স স্কোয়ার সমান সমান কে স্কোয়ার ওয়াই স্কোয়ার। তার মানে কী থাকছে, তার মানে কি এক্স স্কোয়ার যদি কে স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকছে, কেটা কে আছে অশূন্য ভেদ ধ্রুবক, তাই X square proportional Y square সমানুপাতিক ওয়াই স্কোয়ার, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। যারা অঙ্ক না পারো তাদের আমি তোমাকে বোঝাচ্ছি। দেখো সমান কটা আছে, এটা দুই আছে, এটা তিন আছে, মানে এটা হবে না, এটা আছে তিন আছে, এটা দুই মানে স্কোয়ার আছে, এটা কিউব আছে, এটা স্কোয়ার আছে, এটাও হবে না। এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, ওয়াই স্কোয়ার আছে, এটাও হবে না। তো দেখো এই যে সংখ্যাটা আছে এখানে এ স্কোয়ার আছে, এরও স্কোয়ার আছে, অর্থাৎ দুটোই সমান আছে, তার জন্য অ্যান্সার কী হবে, এটা হবে। আর এটা সঠিক নিয়মটা সলভ করা আছে, ঠিক আছে। আমাদের পরের অঙ্ক বলেছে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ কোণ একশো ডিগ্রি হলে কোণ সি কোণের মান কত ডিগ্রি হবে। তো একটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি, অঙ্কটা খুব সুন্দর করে করে দিচ্ছি, এবং তার সঙ্গে আরেকটা অঙ্ক আছে দেখো, seven pi radian by twelve বলে এ ষষ্ঠিক পদ্ধতিতে মানটি নির্ণয় করো। তো দেখো এই দুটো অঙ্ক তোমাদের আমি সলভ করেছি, প্রথমে তো রোমান থ্রি, তারপরে রোমান ফোরের অঙ্কটা, ঠিক আছে। আমরা নজর করে দেখতে পাচ্ছি এ বি সি ডি ঠিক আকারটা ঠিক এরকম যাবে, ঠিক আছে, পুরো এতটা এতটা ক্যাপচার করবে, ঠিক আছে। এ বি সি ডি যেখানে আমরা দেখতে পাচ্ছি এ কোণটা বলেছে একশো ডিগ্রি, আর কোণ এ কোণ সি কোণ এ কোণ কোণ সি, আচ্ছা ঠিক আছে, এই যে কোণ এই দুটো কোণ তো একশো ডিগ্রি, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, তার মানে কি যে কোণ এ প্লাস কোণ সি এই দুটো মিলে তো একশো আশি ডিগ্রি হয়, তোমরা তো জানো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এ কোণের মান বলে দিচ্ছি একশো ডিগ্রি, কোণ সি কোণের মানটা বের করতে হয়েছে। কোণ সি সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো ডিগ্রি সমান কত হয়েছে, সি সমান কত হচ্ছে আশি ডিগ্রি হবে। তো আমরা নজর করে দেখতে পাচ্ছি যে যে কোণ সি সমান সমান আশি ডিগ্রি, অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। অ্যান্সার কী হবে, সি এর অ্যান্সার হবে, ওকে। চার দাগের যে অঙ্ক আছে, তো সেভেন পাই রেডিয়ানের ষষ্ঠিক পদ্ধতিতে মানটি নির্ণয় করতে বলেছে। Seven pi radian by twelve, পায়ের মান একশো আশি, কাটাকাটি করলে হয়েছে পনেরো, পনেরোকে সাত দিয়ে গুণ করলে কত হয় একশো পাঁচ ডিগ্রি। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, অর্থাৎ আমরা নজর করে দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কত হবে একশো পাঁচ ডিগ্রি, কত হবে একশো পাঁচ ডিগ্রি, অ্যান্সার কত হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। আমাদের নেক্সট অঙ্ক কী বলেছে, পরের অঙ্ক রোমান ফাইভের অঙ্ক কী বলেছে, একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক এবং ঘনকের একটা কর্ণের আছে, ঠিক আছে, এখানে কর্ণের আছে না ঠিক বোঝা যাচ্ছে না, কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে হলে এ একক ও ডি এককের মধ্যে সম্পর্ক কি? এটা কিন্তু কর্ণ হবে, ঠিক আছে। তো অপশানগুলো দেখো লেখা রয়েছে। তো ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক, ঘনকের দৈর্ঘ্য সমান সমান ডি একক, ঠিক আছে। তাই ঘনকের কর্ণের দৈর্ঘ্য কী আছে? রুট থ্রি ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য কত আছে? একটি বাহুর দৈর্ঘ্য এ আছে, এ বসিয়ে দিয়েছে, অর্থাৎ ডি সমান সমান রুট থ্রি এ, ডি সমান সমান কী আছে? রুট থ্রি এ, অর্থাৎ আর ডি সমান সমান রুট থ্রি এ, অর্থাৎ অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তোমরা জাস্ট ঘোরাতে পারো অঙ্কটা, ঠিক আছে। এই যে অঙ্কটা ঘুরিয়ে দিয়েছি, এ সমান সমান রুট থ্রি ডি, এরকম ভুল করেছে, এটা ভুল করেছে, তার মানে কী লিখছে এখানে, এটা ভুল হয়েছে, প্লিজ এটা লিখবে না, এটা লিখবে ছিল আর root three A root three সমান সমান ডি হবে। ওকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ওকে, কী বলছে বুঝতে পারছো? নেক্সট অঙ্ক কী বলেছে? ছয় দাগের অঙ্ক six comma seven comma x comma x sorry x comma eight comma y comma ষোলো সংখ্যাগুলির গড় নাইন হলে, তো দেখো এর অপশানগুলো দেওয়া আছে, অ্যান্সারটা কী হবে? তো আমি টোটালটাকে যোগ করেছি six plus seven plus x plus eight plus y plus ষোলো। তো এক্স প্লাস ওয়াইটাকে রেখেছি, এক্স প্লাস ওয়াই সাতাশ আর তেরো, তেরো আর আট একুশ, একুশ আর ষোলো কত হয় সাঁইত্রিশ, তার মানে কি সেখানে সাঁইত্রিশ বসেছি, এক্স প্লাস ওয়াই প্লাস সাঁইত্রিশ সমান সমান নয়। তাহলে আমরা নজর করে দেখতে পাচ্ছি যে এক্স প্লাস ওয়াই প্লাস সাঁইত্রিশ সমান সমান ছয় নং কত হবে চুয়ান্ন, এক্স প্লাস ওয়াই সমান সমান কী আছে চুয়ান্ন থেকে সাঁইত্রিশ বাদ দিলে কত হয় সতেরো হয়, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এক্স প্লাস ওয়াই সমান সমান কত সেভেন্টিন। তো বুঝতে পারছো এক্স প্লাস ওয়াই সমান সমান কী থাকছে সেভেন্টিনের অ্যান্সার হবে। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, বহুত ইম্পর্টেন্ট অঙ্ক বলে আমি মনে করি। আমাদের পরের অঙ্ক দুইয়ের রোমান ওয়ান, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরের সুদ P N R by P N R by twenty five টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে? তো আমরা নজর করে দেখতে পাচ্ছি ফোর পি টাকা অ্যান্সার হবে। আর সুদের হার এটা শূন্যস্থান সলভ করেছে, সুদের হার আর পার্সেন্ট, মূলধনটা বের করতে হবে, সময় এন বছর, সুদ P N R by twenty five. তো আমরা নজর করতে দেখতে পাচ্ছি এবং পি এর ফর্মুলা কি আছে interest multiply hundred by T multiply R. তো যাক ইন্টারেস্ট কত আছে P N R by twenty five by multiply hundred, R N গুণ টি এর মান কি আছে এন, আর আর এর মান তো আর আছে। তো জাস্ট এখানে কি আছে চার পঁচিশে একশো চার হচ্ছে, এখানে এন আর এন আরটা কেটে দিলাম, থাকলে কি থাকছে ফোর পি থাকছে, অ্যান্সার কী থাকছে ফোর পি থাকছে, অ্যান্সার কী থাকছে ফোর পি টাকা থাকছে। ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? চলো আমাদের পরের প্রশ্ন আছে রোমান টুতে এ মাইনাস টু ব্র্যাকেটের মধ্যে আছে আর x square plus three x plus five is equal to zero সমীকরণটিতে এ এর মান আর ড্যাশের জন্য দ্বিঘাত সমীকরণের হবে না। তো এটা তো অনেক সহজ অঙ্ক, তোমরা জানো, অনেকবার বুঝিয়েছি, এই অঙ্কগুলো একদম চোখ বন্ধ করে করবে।
A minus two is equal to zero হয়, এ সমান সমান টু হবে অ্যান্সার, ঠিক আছে। চলো আমাদের পরের অঙ্ক কী বলেছে, রোমান থ্রিতে বলেছে এবিসিডি একটি বৃত্তস্থ সামান্তরিক হলে কোণ এর মান কত হবে। তো দেখো এ কোণের মান বৃত্তস্থ সামান্তরিক হলে, তো যাই হোক যদি একটা বৃত্ত অঙ্কন করা হয় তার ভিতরে যদি সামান্তরিক, যাই হোক আমি হাতটা একটু এদিক ওদিক হচ্ছে, কোনো সমস্যা নেই, বুঝে নেবে তোমরা। A B C D, A B C D, ঠিক আছে। তো আমরা নজর করতে পারছি কটা কোণ আছে, কোণ এ, কোণ বি, কোণ সি, কোণ ডি, টোটাল চারটে কোণ। আর টোটাল কত আছে তিনশো ষাট ডিগ্রি। টোটাল বৃত্তস্থ সামান্তরিক কত হয় তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাটকে যদি চারটে কোণ দিয়ে চার দিয়ে ভাগ করি, তো এক একটা কোণ কত ডিগ্রি হবে, এক একটা কোণ কত ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি হবে, এক সমকোণ হবে, কত ডিগ্রি করে মান হবে নব্বই ডিগ্রি, ঠিক আছে। কী বলছে বুঝতে পারছো, মান কত হবে নব্বই ডিগ্রি হবে, বুঝতে পারলে। চলো পরের প্রশ্ন, খুব ইজি অঙ্ক, রোমান ফোরের অঙ্ক। Tan thirty five degree into tan fifty five degree হলে সাইন থিটার মান কত, সাইন থিটা হলে থিটার মান কত, সর্বনিম্ন না ধনাত্মক মান কত হবে। Tan thirty five degree into tan, এটাকে পরিবর্তন করেছি tan ninety degree minus thirty five degree সমান সমান সাইন থিটা। তো ট্যান থার্টি ফাইভ ডিগ্রি আর tan ninety degree minus thirty five degree মানে কি কট থার্টি ফাইভ ডিগ্রি হবে সমান সমান সাইন থিটা। তো এখানে কট থার্টি ফাইভ ডিগ্রি মানে কি one by tan thirty five degree. তাহলে বোথ সাইড থেকে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ট্যান ট্যান কেটে গেল, সমান সমান কী থাকছে ওয়ান সমান সমান সাইন থিটা, ওয়ান সমান সমান সাইন থিটা। তো একটা জিনিস মাথায় রাখবে, সাইন কত ডিগ্রি মান ওয়ান, সাইন নব্বই ডিগ্রি মান কেসে ওয়ান আছে, তো ওয়ান মানে কি সাইন নব্বই ডিগ্রি সমান সমান সাইন থিটা, সাইন সাইন কেটে গেলে থিটা যেগুলো কত নব্বই ডিগ্রি থাকছে। চলো পরের অঙ্ক বলেছে এক মুখ এক মুখ কাটা একটি পেন্সিলের আকার চোঙ ও শঙ্কু আকৃতির সমান হয়। সাপোজ তুমি মনে করো একটা পেন্সিল নিলাম, যদিও আমি আঁকতে ভালো পারছি না, জাস্ট আমি বোঝানোর চেষ্টা করছি। পেন্সিল, এটা পেন্সিল মনে করো, এখানে যদি আমি এটা যদি কাটি সূচালো হয়ে যাবে। তো এটা কি, এটাকে কার মতন দেখতে, এই যে যে সূচালো অংশটা এটাকে দেখতে হচ্ছে শঙ্কুর মতো, আর নিচেরটাকে কী বলা হয় চোঙ বলা হয়, এটাকে চোঙ বলা হয়, আর এটাকে কী বলা হয় শঙ্কু বলা হয়। তার মানে কী আছে, তার মানে কী আছে যে চোঙ ও শঙ্কুর সমন্বয়, ঠিক আছে। কী বলছে বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন। মধ্যগামিতার মাপকগুলি হলো গড়, মধ্যমা ও সংখ্যাগুরু মান। এটা তোমরা জানো, অনেকবার সলভ করেছি, কী হবে সংখ্যাগুরু মান হবে, এটা শঙ্কু হবে। ওকে, এবার আমি সত্য মিথ্যা সলভ করাচ্ছি। তিনের রোমানান, নির্দিষ্ট আসলের অপর সমান সমান হারে সুদ হলে দু বছরের সরল সুদ চক্রবৃদ্ধি সুদের তুলনায় বেশি হবে। একমাত্র তোমাদের মাথায় রাখতে হবে যে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদ এক বছরের ক্ষেত্রে সবসময় জন্য কী হবে সমান হবে, এক বছরের ক্ষেত্রে এক বছরের ক্ষেত্রে সমান হবে। কিন্তু যদি এক বছরের ক্ষেত্রে থেকে যদি বেশি বলে তাহলে চক্রবৃদ্ধি সুদ সবসময় জন্য কী হবে বেশি হবে। তার মানে এখানে বলেছে চক্রবৃদ্ধি সুদের তুলনায় বেশি হবে সরল সুদ, এটা কোনোদিনও হতে পারে না, ভুল আছে, মানে মিথ্যা। এই অঙ্কটাকে জাস্ট আমি একটু করেছি, দেখো X square by Y by X square Y square, এটাকে ডবল ডবল করেছি, X square Y square by X Y cube. Calculation কোনাকুনি যদি করি X to the power four Y to the power four সমান সমান X to the power four Y to the power four, মানে দুটোই সমান আছে। তোমরা অন্য নিয়মে করতে পারো, কোনো সমস্যা নেই, সত্য। আর পরের অঙ্কটা কী বলেছে? তিন দাগের অঙ্ক, এক সেকেন্ড, তিন দাগের অঙ্কটা কী বলেছে? অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ, ঠিকই তো বলেছে, একদম তোমরা করেছো ত্রিভুজের অঙ্কগুলো। চলো ছয় দাগ চার দাগের অঙ্ক কী বলেছে? Sec twenty seven degree minus cot cot square, এটা sec square twenty seven degree minus cot square sixty three degree হলে এর সরলতম মান এক হবে। তো sec square twenty seven degree minus cot square ninety degree minus twenty seven degree, তাহলে কী হবে? ট্যান হয়ে যাবে, কী হয়ে যাবে? ট্যান ট্যান হয়ে যাবে sec square twenty seven degree minus tan square twenty seven degree, এটা স্কোয়ারটা উপরের দিকে হবে, ঠিক আছে। সমান কত হচ্ছে? ওয়ান। আমরা তিনখানা ফর্মুলা কিন্তু অলরেডি সবসময় জন্যই পড়েছি, ঠিক আছে। ফর্মুলা তিনটে একটু লিখে দিই, এই তিনটে ফর্মুলা খুবই গুরুত্বপূর্ণ, যে সাইন স্কোয়ার থিটা প্লাস, আমি শর্টকাট করে দিচ্ছি, cos square theta is equal to one, এই একটা ফর্মুলা। আর একটা ছিল sec square theta minus tan square theta is equal to one, এই একটা ওয়ান হবে, হ্যাঁ। আর একটা ছিল cosec square cosec square theta minus cot square theta is equal to one, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই ফর্মুলাটা আমরা ইউজ করছি, ঠিক আছে, ওয়ান হবে। তো যাই হোক, ওয়ান বলেছে, তার মানে কি আছে? সত্য, অঙ্ক সত্য আছে। চলো পরের অঙ্ক আমাদের, নেক্সট অঙ্ক বলেছে আমাদের পাঁচের অঙ্ক, একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ হলে গোলকটির আয়তন প্রথম গোলকের আয়তনের দ্বিগুণ হবে। গোলকের আয়তন, তো আমরা প্রথম গোলকের আয়তন কী আছে যে ভি ওয়ান দ্বারা প্রকাশ করছি four by three pi R cube. আবার যখন ব্যাসার্ধ বলেছে দ্বিগুণ করতে বলেছে, তাহলে আয়তনটা কত হবে? ফোর বাই থ্রি পাই আর এর মান কি আছে? টু আর এর মাথায় কিউব, মানে কি four by three pi eight R cube, তাই তো এইট আর কিউব হচ্ছে। তাহলে এখানে তোমরা নজর করে দেখতে পারবে যে four by three pi R কিউবটাকে four by three pi R কিউবটাকে আলাদা করে দিয়েছি আর আরটাকে বাইরের দিকে দিয়েছি। তো এখানে তোমরা নজর করে দেখো এই যে four by three pi R cube আছে, এটাও four by three pi R cube আছে। তো এক্সট্রা কত গুণ পড়ে রয়েছে? আট গুণ পড়ে রয়েছে, অর্থাৎ আট গুণ হবে, ঠিক আছে। এখানে বলেছে দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে থোড়ি, আট গুণ হবে, তার মানে কি সেটা ফলস, মানে মিথ্যা, মিথ্যা, ঠিক আছে। আনসার কী হবে? মিথ্যা হবে। পরের প্রশ্ন কী আছে? ছয় দাগের অঙ্ক বলেছে বিভাজনের সংখ্যাগুরু মান হলো তিন। তো দেখো সংখ্যাগুরু মান তিন হচ্ছে না, দেখতে পারছো, ঠিক আছে। চার সাত সংখ্যাগুরু মান তিন হবেই না, একদম চোখ বন্ধ করে লিখে দাও মিথ্যা। কী বলবো, এত সহজ অঙ্ক অনেকবার করিয়েছি।